সারিকার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর চলচ্চিত্রে আসার ঘোষণা দিয়েছিলেন মাহিম করিম। শুধু ঘোষণাতেই থেমে থাকেননি তিনি, নিয়েছেন প্রস্তুতিও। সেই ধারাবাহিকতায় এবার মাহিমের ছবির নায়িকার বিষয়টি পাকাপাকি হলো। ছবিতে তার নায়িকা হিসেবে দেখা যাবে দু হাজার চোদ্দ সালের মিস ফেমিনা ফাইনালিস্ট সৌরিতী ব্যানার্জিকে। ছবির নাম চূড়ান্ত না হলেও এরই মধ্যে জানা গেছে, বাংলাদেশ ও ভারতের দুজন পরিচালক মিলে একসঙ্গে মাহিমের ছবিটি পরিচালনা করবেন। ছবির বাংলাদেশের পরিচালক ঈশান আরফিন নিতুল এবং সঙ্গীত পরিচালক রুম্মান চৌধুরী। এ প্রসঙ্গে মাহিম বলেন, মিস ফেমিনায় থাকা এই অভিনেত্রী আমার ছবিতে কাজ করবেন। এজন্য আমরা কলকাতায় কদিন আগে একসঙ্গে ফটোশ্যুট করেছি। স্টার জলসার ঠিক যেন লাভ স্টোরি এবং কালার্স টিভি চ্যানেলের নাগলীলা নামের আরেকটি সিরিয়ালে কাজ করেছেন তিনি। মাহিম জানিয়েছেন, তার এ ছবিতে আরও একটি চমক থাকছে, একজন জনপ্রিয় অভিনেত্রীকে দেখা যেতে পারে তার সঙ্গে। তবে সেই ঘোষণা কদিন পর দেবেন তিনি। ছবিটি শুটিংয়ের সব প্রস্তুতি এরই মধ্যে নেওয়া হয়েছে। এই ছবিতে অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, নেহা কাক্কারের মতো তারকারা প্লেব্যাক করছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।